ভাইয়া কি খবর, ভালো আছেন? খাইছেন সকালে? খাবেন কিছু?
কি?
কিছু খাবেন?
হ্যাঁ হ্যাঁ লিয়া চা।
আসেন আসেন, ওই যা বসে খান।
আমার সময় চলে না, যা আজ দেখ করে কি কি যেটা হোক তুললে না দেখ
ও কি খাবেন নেন, আপনি নেন, আসেন আসেন এদিকে আসেন। কি খাবেন বলেন, আপনি এদিকে আসেন।
দেখ তুই কোনটা পছন্দ তোকে দেখ না।
কোনটা পছন্দ হয় আপনার? চা খাবেন?
না আমি চা
চা খাবেন না? না আচ্ছা, আপনার জন্য কলা খান? কলা রুটি
কলা কলা খাই আমি এখন না, কেক আছে।
কেক খাবেন? কয় পিস নেবেন?
আচ্ছা যত পিস ভালো লাগে।
কত করে কেক? কত করে পিস? আচ্ছা দেন, চার পিস দেন।
ওই রাস্তার ওপার যাবে না বললে হয়।
আর কিছু খাবেন? হ্যাঁ কি বলেন? এইটা এইটা কয়টা নেবেন? হ্যাঁ
চার পিস
চার পিস? চার পিস লাড্ডু দেন।
কোন রাস্তা মেটছে
উনি কিন্তু আসলে সুন্দর কথা বলতেছে এবং খুবই হাসি খুশিভাবে আছে, কিন্তু আসলে ওনার অবস্থাটা দেখেন কীরকম ওনার অবস্থা, জীবনযাপন করতেছে উনি। হ্যাঁ কয় টাকা হয়েছে? চল্লিশ। হ্যাঁ আশি টাকা। আচ্ছা নেন, আশি টাকা হয়েছে। দাঁড়ান। আচ্ছা ধন্যবাদ চাচা। চা খাবে না সকালে, কলা খাবে না আসলে। ভাইয়া নেন, আপনার আপনার বাসা কোথায়? বলতেছি আপনার বাসা কোথায়?
ওগুলো চলে না,
ও কোথায় থাকেন আপনি? আসলে হয়তোবা উনি মানসিকভাবে একটু সমস্যায় আছে, হাসি খুশি চলতেছে ফিরতেছে, কিন্তু ওনার অবস্থা আসলে খুবই খারাপ।
কিছু খাবার নিয়ে চলে গেল। এই হলো মানুষের জীবন। আর আমাদের অনেক কিছু থাকা সত্ত্বেও আমাদের মানে চাওয়া পাওয়া পূরণ হয় না।
প্রিয় বন্ধুরা, ওনাকে আমি গল্লামারি খুলনাতে পেয়েছি। তো আপনারা বুঝতেই পারছেন যে ওনার আসলে কি করুণ অবস্থা। আর আমার ইচ্ছা, আমার যেটা চাওয়া, যেটা পাওয়া, যে আমার চ্যানেলে আপনারা অনেক মানুষ দেখবেন, আমাকে সাপোর্ট করবেন এবং আমি যে কাজটা আমি করতে চাই সেটা হলো দর্শক, যে আমার চ্যানেল থেকে যেটা ইনকাম হবে সেটা আমি পুরাটাই আমি এই রকম মানুষের জন্য কাজ করতে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার ইচ্ছা যে আপনারা এক মিলিয়ন কি দুই মিলিয়নও আপনারা সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা, আমার পাশে থাকতে পারেন যদি আপনারা চান। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি এই ধরনের কাজ করতে পারি। এখন আমার ইনকাম নাই দেখে আমি কাজ করতে পারি না, আমার চ্যানেল থেকেও ইনকাম হচ্ছে না দেখে। তা আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমার পক্ষে সম্ভব এরকম অসহায় মানুষের পাশে দাঁড়ানো।